This channel does not promote any type of illegal, offensive and violence content. All content provided by this channel is meant for educational purposes only. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো প্রাইমারি OMR এবং তার সাথে 32,000 মামলা নিয়ে আইনজীবী Firdous Samim কী বললেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামী 7ই মে 32,000 মামলাটি আদালতে শুনানির জন্য উঠতে চলেছে, সেভাবে কিন্তু লিস্টেড আছে, যেটা অলরেডি আমরা শেয়ার করেছিলাম। এই সংক্রান্ত ব্যাপার এবং তার সাথে প্রাইমারি যে বিভিন্ন মামলা সেটা নিয়ে কী বললেন এক্স্যাক্টলি আপনারা নিজেরাই শুনে নিন।
যে 32,000 মামলার একটা ইস্যু হচ্ছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট, কিন্তু এর বাইরেও আরও অনেক মামলা রয়েছে প্রাথমিক, যেমন OMR sheet, original OMR sheet নেই, এটা একটা ইস্যু। লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া হয়েছে, এটা একটা ইস্যু। ফলে সেই সংক্রান্ত একাধিক মামলা এখনও পেন্ডিং, এই মামলা বাদ দিয়েও। ফলে কি হবে এটা পেন্ডিং মামলার বিষয়ে প্রথম কথা বলা যায় না, কিন্তু একটা জিনিস সব পরিষ্কার, প্রাথমিকে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। শুধুমাত্র এই মামলাটিতেই সব কিছু হয়ে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই, আবার এই মামলাতে কিছু হবে না এটা ভাবার কোনো কারণ নেই। একটুকু আমি বলতে পারি যে প্রাথমিকে একাধিক মামলা অল অ্যালং সেটা পেন্ডিং, এবং যেহেতু এই মামলার সঙ্গে সরাসরি যুক্ত আছি সেহেতু আবারও বলছি, এই মুহূর্তে কোনো কমেন্ট করব না, নিশ্চিতভাবে অপেক্ষা করুন। নিশ্চিতভাবে একটা কথা বলতে পারি, প্রাথমিকের OMR sheet নেই, প্রাথমিকের এখনো পর্যন্ত প্যানেল নেই, প্যানেল আমি অন্তত পক্ষে দেখিনি। যেটা প্রকাশ করেছেন 2022 সালে সেটা হচ্ছে ব্রেকেজ অফ মার্কস, তাও আবার বলেছেন এটা এরোনিয়াস। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2022 সালে আদালতের নির্দেশের ফলে যে লিস্ট ছাপান, তার পরের দিন নোটিশ দিয়ে বলেন ওই লিস্টটি এরোনিয়াস। এখনো পর্যন্ত 2022 থেকে আজকে 2025 সাল, 3 বছর কেটে গেছে, এখনো error free panel, error free list এখনো পর্যন্ত West Bengal Board of Primary Education দিতে পারেনি। তার মানে বুঝতে পারছেন যে বেসিক্যালি যে নিয়োগ প্রক্রিয়া এখনো পর্যন্ত প্যানেল পাবলিশ করতে পারেননি নিয়োগকারী সংস্থা, রেকমেন্ডেড অথরিটি বা অ্যাপয়েন্টিং অথরিটি বা অ্যাপ্রুভাল দেওয়ার অথরিটি, তাহলে বুঝতে পারেন, বুঝে যান যে সেই প্যানেলের পরিণতি কী হবে। এটা বোঝার জন্য বিরাট বড় সায়েন্টিস্ট হওয়ারও প্রয়োজন হয় না, অন্য কোনো কিছু হওয়ারও প্রয়োজন হয় না, আইনবোদ্ধা হওয়ারও প্রয়োজন হয় না। সহজ আইনি যুক্তিতেই, সহজ স্বাভাবিক যুক্তিতে, আইনি যুক্তিও লাগবে না, স্বাভাবিক যুক্তিতেই যা পরিণতি হওয়ার এক্ষেত্রেও তাই পরিণতি।
তাহলে আপনারা পুরো ব্যাপারটা শুনলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন।